Welcome to Sky News, big breaking Sky News খবর বলাগড়ে আপনাদের স্বাগত। ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন কমপ্লিট হলে আরও ডিটেলস আপনাদের জানানো হবে। স্কাই নিউজকে এক্সক্লুসিভলি জানালেন ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। কিসের ইনভেস্টিগেশন, কি ঘটেছিল, কী বা পাওয়া গেল গত রাতভর বলাগড় থানার বিশেষ পুলিশি অভিযানে, জানতে হলে আমাদের সঙ্গে থাকুন, পুরোটা দেখুন। দেখুন বিগ ব্রেকিং স্কাই নিউজে বলাগড় থানার পুলিশের তৎপরতায় বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার, তিনজন গ্রেপ্তার।
খবর পেয়ে হুগলি জেলার বলাগড় থানার পুলিশের বিশেষ টিমের বিশেষ পুলিশি অভিযান। স্পেশাল রেইড চলাকালীন তিন ব্যক্তি গ্রেফতার, বিপুল প_পরিমান গাঁজা উদ্ধার। পুলিশের অভিযান এ অংশ নিয়েছিলেন সিআই মগরা সৌমেন বিশ্বাস, ওসি বলাগড় সোমদেব পাত্র সহ বিশেষ পুলিশ টিম। পুরো বিষয়টি মনিটরিং করেন ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র মহাশয়। তিনি কি জানালেন দেখতে থাকুন। সূত্রের খবর, ওই তিন ব্যক্তির কাছ থেকে
প্রায় এগারো কেজি করে প্রায় তেত্রিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে।
গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের আজ চুঁচুড়া আদালতে পাঠানো হয়। সাত দিন এর পুলিশের হেফাজত চাওয়া হয় তদন্তের স্বার্থে। এই মুহূর্তে
এর থেকে বেশি কিছু প্রকাশ করা সম্ভব নয়।
দেখতে থাকুন
এমন কিছু ব্রেকিং নিউজ
যা শুধুমাত্র খবর নয়, নয় নয় করে
আপনাদের আশীর্বাদ পেয়ে।
খবর বলাগড় এর বয়স আজকের দিনে হল নয় নয় বছরের জন্মদিন। আজকে বলাগড় পুলিশের বিশেষ সাফল্যের খবর জেনে নিন। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা। সমীর ভড়, খবর Balagarh. Sky News India, Boromaa digital studio three nought three, Shambhunath publication এর নিবেদন।
আগে থেকে কোনো মন্তব্য করা বা আগে থেকে কোথা থেকে আমি কি আমাদের কাছে যে কিছু ব্যক্তি গাঁজার কারবার করছিল এবং গাঁজা তার বাড়িতে স্টক আছে। ইনফরমেশনটা ওসি বলাগড়ের কাছে আসার পর বিভিন্ন টেকনিক্যাল সোর্স এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে ব্যাপারটা আমরা জানতে পারি, জানার পর ওসি বলাগড় একটা টিম ক্রিয়েট করে, একটা গুড টিম ক্রিয়েট করে এবং পুরো ব্যাপারটাকে ফিল্ডিং সাজায়। এটা করার পর আমরা মোটামুটি সাড়ে চারটার দিকে ইনফরমেশন পাওয়ার পর ওসি বলাগড় পুরো সেট আপটা করে আলটিমেটলি ওখানে একটা রেড করা হয় সেসব প্রেজেন্সে। ওখানে রেড করে আলটিমেটলি বাড়িতে আমরা এন্টার করি। এন্টার করার পর আমরা দেখি ওখানে তিনজন ব্যক্তি আছে। এই তিনজনকে আমরা অ্যারেস্ট করি এবং এদের পজিশন থেকে, এদের এক্সক্লুসিভ পজিশন থেকে টোটাল বত্রিশ কিলো সাতানব্বই গ্রাম গাঁজা আমরা সিজ করি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে, যেটাকে প্রপার প্রসিডিওর মেনটেন করে এনডিপিএস অ্যাক্টের যে সমস্ত টোটাল প্রসিডিওর আছে সেটাকে ফুলফিল করে in presence of executive magistrate, মানে বিডিও বলাগড়ের প্রেজেন্সে এবং আমাদের under videography total procedure complete করে আমরা এই ব্যাপারটাকে সিজ করি এবং তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এখন পর্যন্ত।
আর কেউ কি এর সঙ্গে জড়িত আছে সেরকম কিছু পাওয়া যাচ্ছে?
দেখুন, ইনভেস্টিগেশন একদম প্রাইমারি স্টেজে আছে। আমার ছেলেরা কন্টিনিউয়াস এফোর্ট দিয়েছে এটার পেছনে। এটা সিজ করার পেছনে অনেক কাজ আছে। এটা সিজ করার পেছনে আমাদের ছেলেরা পুরো টোটাল এরিয়াটাকে সারাউন্ড করে, সিভিল ক্লথ, প্লেন ক্লথে গিয়ে পুরো ব্যাপারটাকে পুরো ঘিরে এলাকাটাকে প্রোটেক্ট করে প্রথমে, যাতে আসামিরা বেরিয়ে পালিয়ে যেতে না পারে। ওসি বলাগড় নিজে টিমটাকে থাকে, সিআই সাহেব লিড করেন পুরো ব্যাপারটাকে, এবং টোটালি একটা গুড টিম এফোর্ট, একটা প্রপার প্ল্যানিংয়ের একটা সাকসেস বলা যেতে পারে এটা একটা। বাকি কিছু কেউ ইনভলভ আছে কি না আছে এবং আদার্স কোনো ব্যাপার আছে কি না এর মধ্যে, সেটার জন্য এবং এর প্রোজ এন্ড কনস, মানে সামনে এবং আগে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড কিছু লিঙ্ক আছে কিনা এটা দেখার জন্য আমরা অলরেডি সেভেন ডেজ পুলিশ রিমান্ডের প্রেয়ার আমরা দিয়েছি এই তিনজন আসামির এগেনস্টে।
কতদিন ধরে এই ব্যবসা চালাচ্ছিল কিছু?
দেখুন, বিজনেসটা তো চালাচ্ছেই কন্টিনিউয়াসলি, এবং কবে বা কদিন ধরে চলছে এই বিষয়গুলো জানার জন্য ইনভেস্টিগেশনটা একদম প্রাইমারি স্টেজে আছে। ডেফিনেটলি আমরা আপনাদেরকে সেটা নিয়ে জানাবো, পরে আপডেট দেবো। কিন্তু এই মুহূর্তে আমরা যে তিনজনকে অ্যারেস্ট করেছি তাদের মধ্যে একজন আছে যে বলাগড় বানেশ্বরপুরের বাসিন্দা মদন বিশ্বাস। এছাড়া ওর সাথে দুজন সাউথ চব্বিশ পরগনার ব্যক্তি আছে, একজন কুলতলি এবং একজন জয়নগরের, একজন হচ্ছে রামপ্রসাদ নস্কর আর একজন হচ্ছে মনিরুল গাজী। এই তিনজনকে আমরা টোটাল অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি with seven days police remand prayer.
ঠিক আছে, ওকে।
Okay, মোবাইলগুলো তো বলা হয়
মোবাইল
অলরেডি পিসি প্রেয়ার করেছি, আমরা ওদেরকে পিসি নিই।
ওরা ওরা এই সকালের দিকে করাবে কি, তাহলে ক্রাইম সাহেব এসছেন, সিআই সাহেব এসছেন, তাহলে হতো, নাহলে বিকেলে আমরা কেউই থাকবো না, ঠিক আছে?
ইনভেস্টিগেশন একদম প্রাইমারি স্টেজে আছে, ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা সেটা জানতে পারবো আগে থেকে কোনো মন্তব্য করা বা আগে থেকে কোথা থেকে আমি কি বলতে পারবো।
পরে আমরা প্রসাদ করে আছি, যদি দরকার পড়ে তাহলে চলে যাওয়া যেতে পারে।
Thank you.